কেমন পণ্ডিত হয়েছে আমি একটু দেখে আসি। সার্বভৌম পণ্ডিতকে নিয়ে নবদ্বীপে গেছেন ভক্তগণ। যেখানে সার্বভৌম পণ্ডিত বসে আছেন সেখানে নিমাই চাঁদকে নিয়ে আসা হলো। সার্বভৌম পণ্ডিত নিমাই চাঁদের রূপ জ্যোতিকে দর্শন করে মনে মনে ভাবলেন, আহারে এত সুন্দর রূপ ওই নিমাই, ওকে দেখলে যে বড় মায়া হয়। মনে হচ্ছে কি জানো, যে তাকে যদি একবার আমার হৃদয়ে জড়িয়ে ধরতে পারতাম, তার এত রূপ। আবার মনে মনে বলছে, না এটা করলে হবে না, আমি যেটা করতে এসেছি আমাকে সেটাই করতে হবে। নিমাই কেন কেমন বড় পণ্ডিত হয়েছে আমার তাই চাইতেও একটু পরীক্ষা করতে হবে। তো নিমাই চাঁদকে সঙ্গে নিয়ে শাস্ত্র আলোচনা শুরু করে দিয়েছে। সার্বভৌম পণ্ডিত তার আয়ত্ত করা সমস্ত শ্লোকগুলো একেবারে ঝড়ের মতো বলে যাচ্ছে, আর নিমাই চাঁদ বসে বসে শুনছে কিন্তু কিছু বলছে। সার্বভৌম পণ্ডিত মনে মনে চিন্তা করলেন, নিমাই বুঝি মূর্খ, এই জন্য আমার এত শ্লোকের মাহাত্ম্য সে কিছুই বুঝতে পারছে না, তাই সে বসে বসে শ্রবণ করছে। এক সপ্তাহ ব্যাপী শাস্ত্র আলোচনা করবার পরে নিমাই চাঁদ সার্বভৌম পণ্ডিতকে বললেন, হে পণ্ডিত মশাই, আপনার বলা কি শেষ হয়েছে? এবার আমি বলছি আপনি শ্রবণ করুন। আপনি যে শ্লোকগুলো বলেছেন সেগুলো শুনবার সঙ্গে সঙ্গে আমার মুখস্থ হয়ে গেছে, আর আপনি তিনটে স্থানে ভুল বলেছেন। যেই ভুল ধরেছেন নিমাই চাঁদ, সার্বভৌম চিন্তা করলেন, কে নিমাই যে আমার শ্লোকে কিনা ভুল ধরে? আমার শ্লোকে ভুল ধরার মতো আজও পর্যন্ত কেউ হয় নাই নবদ্বীপে, আর নিমাই কিনা আমার শ্লোকে ভুল ধরে। সার্বভৌম পণ্ডিত ঘরে গিয়ে শাস্ত্র খুলে দেখে বাবা সত্যি ওই তিনটে স্থানে ভুল বলেছেন সার্বভৌম পণ্ডিত। নির্জন নিশীথে মা সরস্বতী তপস্যা করেছিলেন এই সার্বভৌম পণ্ডিত। মা সরস্বতী তাকে কৃপা করে দেখা দিয়েছিলেন, হে সার্বভৌম, তুই আমার সন্তানের মতো মা, তুমি তোমায় কথা দিয়েছিলে মা, সদা সর্বদা আমার জিহ্বায় বিরাজ করবে, আর আমি বদন দিয়ে যাই বলবো তোকে পরিণত হয়ে যাবে। তাহলে কে ওই নিমাই যে কিনা আমার শ্লোকে ভুল ধরে?
মা সরস্বতী বলেছিলেন, বাবা সার্বভৌম, তুই যার সঙ্গে শাস্ত্র আলোচনা করতে গিয়েছিস, আমি তো তার সম্মুখে যেতে পারি না বাবা। সে শুধু আমার নয়, এই জগতের প্রতি আমার এই গৌর গোবিন্দ। আর তার সঙ্গে অহংকার করে তুই যে অপরাধ করেছিস বাবা, যদি নিজের ভালো চাস, মঙ্গল চাস, যা আগামীকাল সকালে গিয়ে তুই আমার নিমাই চাঁদের চরণে আশ্রয় নে, আমার নিমাই চাঁদ তোকে অবশ্যই কৃপা করবে। আমার নিমাই চাঁদ বড় দয়ালু, তার চরণে যে একবার আশ্রয় নেয়, ভগবান তাকে কোনোদিন চরণ ছাড়া করে না। মা সরস্বতীর কথা শুনে সার্বভৌম পণ্ডিত পরদিন প্রভাতকালে গিয়ে ওই নিমাই চাঁদের চরণে গিয়ে আশ্রয় নিয়েছিলেন গৌর হরি। আত্মঅহংকারে গর্বিত হয়ে আমি তোমায় চিনতে পারিনি গৌর হরি, আজ আমি তোমার চরণে এসেছি, আমাকে কি তোমার চরণে একটু আশ্রয় দেবে গৌর হরি? শুনেছি যে তোমার চরণে শরণ নেয় তাকে তো তুমি কোনোদিন নাকি চরণ ছাড়া করো না, আমাকে কি তোমার চরণে আশ্রয় দেবে না প্রভু? তাই সার্বভৌম পণ্ডিত পরখ করে দেখেছিলেন নিমাই আসল সোনা কি নকল সোনা। দেখলো নিমাই হলো আসল। নিমাই সেই ভক্তের ভগবান যে রাধা প্রেমের ঋণ পরিশোধ করবার জন্য নবদ্বীপে এসেছে। কথা দিয়েছিলেন রাধে, কইছন তুয়া প্রেমা, কইছন মধুরিমা, কইছন সুখী তুয় ভোর, এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, ভাবিয়া মই না পাইল।